ঠিক আছে,
বহুদিন পরে আইসি সেই চরে, এই চরে দেখেন আছে কাইসা, আমি আর ইসব গেছি আইসা, পর ছিলাম পয়সা বাইক গেছে ফাইসা।
আইসা গেছি ভাইসা।
আমার ভিডিও কোনো সাধারণ হলে সবাই থাকে বলে আইসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবসময় যেই মানুষটাকে শুধু সেই শুটিং পজিশনে মানে ভিডিও করতে দেখেন, আজকে সেই মানুষটাকে আমি ভিডিও করতেছি একদম ন্যাচারালভাবে, ন্যাচারাল জায়গায় ন্যাচারালভাবে দেখুন হাঁটাচলা করতেছে নিজেকে একটু ফ্রেশ অনুভব করার জন্য। তো আমিও সাথে আসছি, এসে ভাবলাম দেখি ভাই আবার নতুন মোবাইল কিনছে, তো তো ক্যামেরা চেক করার জন্য আর কি ভিডিও চেক করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, কিন্তু তুমি যে কথাটা কইছো ওই কথাটা আমি একমত না। এই জন্যে আমি ফ্রেশ অনুভব করতেছি, আমি ফ্রেশ অনুভব করতেছি না, আমি মনে খুব দুঃখ অনুভব করতেছি।
কোন কথা, কোন কথা? কেন আসছেন এখানে? কেন?
কয়টা দিন ধরে নিশ্চয় আমার ফেসবুক পেজে দেখতেছি একটা ভিডিও বাজাইতেছে, তে নদীর
আচ্ছা আচ্ছা
পাড়ে যখন আসি, তার মানে নদী দেখলি গেলাই আমার সেই আইনের কথা মনে হয়, আর আইনের কথা যখন মনে হয় তখন পরিবারের কথা মনে হয়, পরিবারের কথা মনে হলে মনে খুব দুঃখ পাই, কষ্ট পাই আর কি।
আচ্ছা আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আসলে দুঃখ যেই ঘটনাটা হয়েছে আমিও দেখছি, আপনার প্রত্যেকটা ভিডিওতে দেখছি। আসলে আমার বাড়ির থেকে অনেক দূর ছিল ঘটনা, আমি শুটিং পজিশনে মানে ঘটনা পজিশনে যাইতে পারি নাই যদিও। আপনি আমার প্রাণের ভাই, আপনার চ্যানেল আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আপনার চ্যানেলের সবগুলো ভিডিও দেখতেছিলাম আর কি। দেখে দেখে আমি যতটুকু অনুভব করছি আর কি, ঘটনা যেটা হয়েছে একদম দুঃখজনক ঘটনা, খুবই খারাপ লেগেছে, দুঃখ লেগেছে মনের ভিতরে। তো এরকম কাণ্ড হওয়াটা একদমই উচিত হয় নাই। সো যাই হোক, যাই আল্লাহ করে ভালোর জন্যই করে। তো এখন দেখেন আপনি তো ডাইরেক্টলি শুটিং পজিশনে গিয়ে নিজে বাস্তবভাবে দেখেছেন, আপনার মনে খারাপ লাগাটা স্বাভাবিক ব্যাপার আর কি। তো ওগুলো ছাড়তে হবে, যা কিছু হয় সব কিছু মানে প্রকৃতিভাবে মেনে নিতে হবে, ছেড়ে দিতে হবে, এগুলো আর ভেবে লাভ নেই, যা আবার হয়ে গেছে। তো আমি মনে করেছি যে এখানে এসে একা একা মানে ঘুরতেছেন, ভাবছিলাম যে হয়তো বা রেস্ট নিতেছেন নিজেকে একটু ফ্রেশ অনুভব করার জন্য। কি প্রকৃতি, জায়গাটাও খুব মজার জায়গা দেখেন। আসলে দেখেন এই যে এইগুলো মানে কি বলে আমি জানি না, এই জায়গাটার বিষয়ে আমার অতটুকু জানা নেই, তবে আমার ভালো লাগে আর কি। নদীর মধ্যে দেখেন এগুলো পাথর দেখা যাচ্ছে, পাহাড়, হয়তো বা পাহাড় সৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু না, মানে আল্লাহ হয়তো বা পাহাড় সৃষ্টি করতে চাইছিল, কিন্তু হয়তো বা পাথর কম পড়ে গেছিল, তার জন্য সৃষ্টি করতে পারে নাই।
ভুল করে হয় নাই, ভুল করে হয় নাই।
তো যাই হোক, এই জায়গায় আসতে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর বাতাস, যা পানিতে দেখলে বুঝতে পারবেন, বাতাস তো এমনিতে দেখা যায় না, তো যে ঢেউগুলো দেখতে পারতেছেন আর কি, বাতাসের জন্যই আর কি ভালো লাগতেছে এসে। তো যাই হোক, আমরা সব সময় শুনে থাকি মিজান ভাইয়ের চ্যানেলে অন্যজনের গান, আজকে মিজান ভাইয়ের থেকে গান শুনবো।
তো ঠিক আছে বন্ধুরা, আমি আর দেরি না করে গান শুরু করছি, তা আপনারা শুনে থাকেন, আর আমার গানটা শুনে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
গান তো শুনলোই, আর ধন্যবাদ,
শুই না থাকার জন্য মানে শুই না থাকবো, শোনে নাই তো না, আজকে গান করতে হবে, ওইগুলো বইলা লাভ নাই।
ধন্যবাদ দিয়ে দিচ্ছি।
সারা জীবন আপনার চ্যানেলে অনেকের গান শুনছি, আজকে মিজান ভাইয়ের চ্যানেলে মিজান ভাইয়ের গান শুনবো। তো নিশ্চয়ই গান ভালোই লাগবে, ভিডিও ভালো লাগবে, দেখতে থাকেন।
আমার নিজা কোনো ওরকম কোনো গান নাই, আমি নিজে গান বানাই নাই।
আপনার নিজে গান গাইতে হবে না, আপনার বানাইতে হবে না, সুরও দিতে হবে না, যে গান শুনেন আপনি, এমন কথা না যে গান শুনেন না, অনেকের গান রেকর্ড করতে যায়, যাদের গান রেকর্ড করেন তাদের গানই শুনতে থাকেন। তো শুনতে শুনতে নিশ্চয়ই আপনার মনেও মানে কিছু।
তোমার জানি কি একটা গান আছিল, গান
আমার গান কি, আমার কোনো গান নাই। হ্যাঁ আপনি গান করেন তো, কি
তোমার একটা কি গান জানি আছিল, ওই যে গানটা ভালো ভিউ চলছে আমার পেজে।
মনে নাই কোনটা বাছিল?
ওই গানটা লিখেছি দুই একবার কইতাম, গানটাই মনে নাই।
আচ্ছা গান কি গান ছিল হিন্দি?
তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা। গান আসলে আমি গাবার জানি না, আর আমি গান গাবার জানি না জন্যই আমি ইউটিউব বা এরকম যদি ওইরকম কণ্ঠ থাকে বা ভাইরাল কণ্ঠ থাকে, প্রতিভাবান ব্যক্তি থাকে, তাদের কাছে যাই আমি গান গোনা রেকর্ড করি আর আপনাকে শোনানোর জন্য চেষ্টা করি। যেহেতু আমার নাই গলা, আমার হচ্ছে জ্বালা, এই না আসলে না কওয়াই ভালা।
ভাই এই দেখেন, খালি ছন্দ মিলাইলে হইবে না, গলা তো সবারই আছে।
আইসা গেছে গা, বহুত দিন পরে আইসি সেই চরে, এই চরও দেখেন আছে কাইসা, আমি আর ইসব গেছি আইসা, পূর্ব ছিলাম পয়সা বাইক গেছে গা ফাইসা।
আইসা গেছি ভাইসা।
আমার ভিডিও কোনো সাধারণ হলে সবাই থাকে বলে আইসা, তো বিশ্বাস না হয় আপনি শহরে দেখেন একদিন আইসা শহরে আগের মতো নাই চাই ভিডিও ওবন আর হাই ফাই। যেহেতু আপনি
আসলে দেখেন এই যে মিজান ভাই, আপনি যে কথাটা বললেন যে আমার ভিডিও দেখলেন নাকি সবাই থাকে হাইসা, তো এই কথাতে যদি আপনি মনের মধ্যে দুঃখ নেন তাহলে তো একদমই খারাপ কথা। কারণ যদি যার কথা শুনে হাসে সে তো একজন খুব উপর ইঞ্চির একজন লোক, যার কথা আমার কথা কিন্তু সবাই হাসে না, কিন্তু আপনার কথায় সবাই হাসে মানে কি সবাই আপনারে ভালোবাসে আর কি।
না, আমি কইছি,
যদি আপনি আপনার কথায় হাসে বলে যদি আপনি খারাপ বলে মনে করেন, আপনি নিজেকে খারাপ বলে পরিচিত দেওয়ার মানে মনে করেন, তাহলে তো কপিল শর্মা শো আছে, কপিল শর্মা শো আছে, কপিল শর্মা ওর কথায় তো সারা বিশ্ব হাসে, তো ও তো আরো জঘন্য হওয়ার কথা ছিল, কিন্তু যার কথায় হাসে সে অনেক ভালো, যার জন্যই হাসে।
আমি ওইটা বলি না, আমি ওইটা বলি নাই, আমি ওইটা বলি নাই যে আমি খারাপ আছি। আমি খারাপ তখন হয়েছে যখন নদীর পাড়ে এসে আইনের কথা মনে হয়, আইনের পরিয়ালের কথা যখন মনে হয় তখন মনটা খারাপ হয়।
ও আচ্ছা আচ্ছা।
এমনি আমার যখন আমি একা থাকি বা আমি থাকি, আমার মনে ওইরকম কোনো কষ্ট নাই, আর দুঃখ জ্বালা যন্ত্রণা আমার নাই, যদিও আছে আমি কারোর সাথে শেয়ার করি না, আমার কোনোদিন প্রকাশ হয় না। কি আছে আছে, এটা আল্লাহর তরফ থেকে হয়, গতি এটা আমার মনে মনে রয়ে যায়।
তো যাই হোক, অনেক কথাই হইলো, এইবার গান শুনবো,
গান আমার তো আমার গলায় নাই টান, আবার কিসের শুনবার নিগা চান?
যেমন আছে তেমনই শুনবো।
হবো না, গান হবো না।
গান হইতে হইবে ভাই। এই যে ভিউয়ার্সদের মানে হইয়া আমি কয় দিতেছি, আমিও তো একজন মিজান ভাইয়ের চ্যানেলের ভিউয়ার্স, তো সেই হিসাবে আমার যেটা মনের আশা, আমিও চাই যে আমার মতো অনেকেরই আশা আছে, আমি এটা অনুভব করি, ভাবি আর কি। তো আজকে যদি মিজান ভাই গান না গাই মিজান ভাইয়ের চ্যানেলে, আমরা আর কারো গান টান দেখবো না।
এরকম কথা না বলাই ভালা, এরকম বলে মনে মনে পাই জ্বালা, এরকম না বলাই ভালা, আমার গলাটা নষ্ট, গান শুনলে মানুষের মনে পাবো কষ্ট, আমার গান না গাওয়াটাই শ্রেষ্ঠ।
হ্যাঁ, তো যদি চান ভালা গান। আচ্ছা এই যে মিজান ভাই, আচ্ছা এই যে আপনি যে কইলেন, না না, এই যে আপনি যে কইলেন যে আমরা মানে যে এইরকম যদি কথা কই যে আপনি যদি গান না গান তাহলে আমরা মানে কারো গান দেখবো না, তো এই কথার জন্য যদি আপনি মনে কষ্ট পান, আমরা ভিউয়ার্স আমরাও তো আপনার কাছে কিছু প্রাপ্ত, আমাদেরও কিছু আশা আছে, সেই আশায় আপনার কাছে দাঁড়িয়ে ধরছি, মানে কইছি যে একটা গান গাইতে হইব, তা আপনি তো তাল ভানা করলে চলবে না, আমরা কষ্ট পাবো না, গান না গেলে আমরা কষ্ট পাবো না।